পাওয়ার হাউস মোড়ে আমাকে ঘিরে আমার উপরে অ্যাটাক করা হয়েছিল ভোটের আগে। উনি ভুলে গেছেন কি ফাল্গুনী পাত্র যখন যাচ্ছিলেন থানায় কমপ্লেন করতে, তার গাড়ি ভাঙচুর করা হয়েছে। উনি এই কথাটা, মিষ্টি মিষ্টি কথাটা এখানকার মানুষ জানে 2021-এ কি করেছিলেন ওনারা।
তৃণমূলের প্রার্থী তালিকায় নাম না থাকার পর জল্পনা ছিল বিজেপিতে যাচ্ছেন ব্যারাকপুরের সাংসদ arjun সিং। সেক্ষেত্রে বুধবার বিজেপির তরফে দ্বিতীয় দফায় যে 72 জনের প্রার্থী তালিকা ঘোষণা করা হয়, আশা করা হয়েছিল সেই তালিকায় নাম থাকতে পারে অর্জুনের, কিন্তু তা হয়নি। যদিও বাড়িতেই রইলেন arjun। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে প্রার্থী তালিকায় তার নাম থাকা নিয়ে তিনি বলেন, সেটা বিজেপি দল বলতে পারবে, আমি কি করে বলবো? বিজেপি একটা সর্বভারতীয় দল, সেক্ষেত্রে আমি কি বলতে পারি? তবে প্রার্থী করলে লড়াই করব। সেক্ষেত্রে কি তার টেনশন আছে? এই প্রশ্নের উত্তরে তিনি বলেন, টেনশনের কোনো কারণ নেই, দুদিন আগে টেনশন ছিল, কিন্তু এখন টেনশন নেই, ফ্রি আছি, কোনো অসুবিধা নেই। আমি এটুকু জানি যে ব্যারাকপুরের মানুষের জন্য সিন্ডিকেটের বিরুদ্ধে আমাকে লড়াই করতে হবে। আপনারা খুব শীঘ্রই জানতে পারবেন এই লড়াইটা কিভাবে আমি শুরু করব। ব্যারাকপুরের সাংসদ আরও বলেন, বিজেপির প্রার্থী তালিকায় আমার নাম নিশ্চিত আছে, এটা বেশি বলা হয়ে যাবে, তবে আমার বিশ্বাস আমি লড়ব। 2019 সালের নির্বাচন বা vote পরবর্তী যে সহিংসতা হয়েছিল তা নিয়ে অর্জুনের দাবি, এটা আমি নয়, পার্থ ভৌমিক শুরু করেছিলেন। সে সময় আমার উপর অ্যাটাক করা হয়েছিল, মিটিং করতে দেওয়া হয়নি। বিজেপি নেত্রী ফাল্গুনী পাত্র যখন থানায় অভিযোগ জানাতে যান, তখন তার গাড়িতেও হামলা চালানো হয়। গোটা ঘটনা শুধু ব্যারাকপুরে নয়, নৈহাটির বাসিন্দারাও জানে।
তো স্পষ্ট হলো না।
সেটা তো বিজেপি দল বলতে পারে, আমি কি করে বলবো? আমি তো এটা বলতে পারবো না। বিজেপি দল হলো একটা অল india পার্টি শুধু নয়, সারা বিশ্বের এখন পার্টির একটা চারোদিকে আপনি দেখবেন যখনই যান প্রধানমন্ত্রী, তখন কিভাবে তাকে রেসপন্স দেয় মানুষ। সেখানে আমি এটা তো বলতে পারবো না কি দলের প্রার্থী ঘোষণা কবে হবে কবে হবে না।
প্রার্থী হলে আপনিই হবেন, তাই তো?
প্রার্থী করলে ভালো, লড়বো, নিশ্চিতভাবে লড়বো, কেন লড়বো না?
72 জনের প্রার্থী তালিকা আজকে প্রকাশ হলো, পশ্চিমবঙ্গ বাদ দিয়ে অন্যান্য রাজ্যের তালিকা প্রকাশ হলো। মানে এই সাসপেন্স আপনার মানে কতটা এই মুহূর্তে টেনশনের কারণ?
না, আমার টেনশনের কোনো কারণ নেই। আমার টেনশন দুদিন আগে ছিল, দুদিন আগে থেকে টেনশন, যখন দুদিনে একটা শখ ছিলাম, সেখানে এখন আর একদম নেই, ফ্রি আছি, কোনো অসুবিধা নেই। আমি একটু জানি কি ব্যারাকপুরে মানুষের জন্যে, ব্যারাকপুরে মানুষকে বাঁচাবার জন্যে সিন্ডিকেটের বিরুদ্ধে আমাকে লড়াই করতে হবে। এই লড়াই খুব শীঘ্রই আপনারা জেনে যাবেন কি লড়াইটা আমি কোন জায়গা থেকে কিভাবে করব।
ঠিক আছে।
মানে আপনি নিশ্চিত যে প্রার্থী তালিকা আপনার নাম ঘোষণা হবে আজ নয় কাল?
না, এইটা একটু বাড়তি হয়, একটু বলতে পারি।
বলছি পার্থ ভৌমিক বলছে 2019-এ যেন পুনরাবৃত্তি না হয়, যেই ক্যান্ডিডেট হোক।
2019-এ পুনরাবৃত্তি তো উনি করেছিলেন। এখানে যে সন্ত্রাস করেছিলেন, একটা লোক পোস্টার লাগাতে পারছিল না, একটা লোকের মিটিং করতে দেওয়া হচ্ছিল না। উনি কি ভুলে গেছেন 2019-এ উনার বিধানসভার মধ্যে পাওয়ার হাউস মোড়ে আমাকে ঘিরে আমার উপরে অ্যাটাক করা হয়েছিল ভোটের আগে। উনি ভুলে গেছেন কি ফাল্গুনী পাত্র যখন যাচ্ছিলেন থানায় কমপ্লেন করতে, তার গাড়ি ভাঙচুর করা হয়েছে। উনি এই কথাটা, মিষ্টি মিষ্টি কথাটা এখানকার মানুষ জানে 2021-এ কি করেছিলেন ওনারা। শয়ে শয়ে বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছিল, ঘর জ্বালিয়ে দেওয়া হয়েছিল। আজকে উনি 19-এর গল্প করছেন। আর যারা 19-এর যে লোকগুলো 19-এ গণ্ডগোল করেছিল, সব তো ওনার দলে কেউ কাউন্সিলর আছে, কেউ চেয়ারম্যান হয়ে গেছে, কেউ এমএলএ হয়ে গেছে। তো সেটা উনি ভুলে যাচ্ছেন। মানুষ সব মানুষ থেকে বুদ্ধিমান কেউ হয় না। মানুষ সব লক্ষ্য রাখে কে কি করেছে, কে কি করেনি। এই জন্যে উনি এই গল্প ছাড়ালে কোনো লাভ হবে না। ওনার সিন্ডিকেটটাকে ব্যারাকপুরে মানুষ তো জানেই, নৈহাটি মানুষ সব থেকে বেশি জানে।
তিনি আরও বলেছেন যে আমার বন্ধু ভালো থাকুক।
সে তো বন্ধু ভালো থাকবেই। উনি একদিকে দেখাচ্ছিলেন তখন 19-এ গণ্ডগোল করছিলেন, আর একদিকে আমার সঙ্গে তলায় তলায় সেটিং করে থাকতেন। তো উনি এর থেকে ভালো কি বলতে পারেন?
ঠিক আছে।
উনি আমার বন্ধু, আজকেও বন্ধু, বন্ধু বন্ধু লড়াই হচ্ছে।
আপনার সঙ্গে সেটিং করে থাকতেন?
হ্যাঁ, তাহলেই তো 2019-এ জিতেছিলাম।
পার্থ ভৌমিক বলছে যার বাড়ি থেকে mamata ব্যানার্জির ছবি সরানো হয়েছে তার বাড়িতে যাবো না, অ্যাজ এ ভোটার যেতে পারি কিন্তু তার বাড়িতে যাবো না, mamata ব্যানার্জির ছবি সরিয়ে দিয়েছে বলে।
না, তা নিশ্চয়ই সবই সরানো হয়েছে, এর মধ্যে তো কোনো সন্দেহ নেই। আমি যখন ওই দলটা করব না, তা আমি ছবি রাখবো কেন? আমি যে দলটা করব সেই দলের নেতা নেতৃত্ব ছবি রাখবো। ওই দল কেন করব যেখানে আমাকে ডেকে এসে অপমান করা হয়েছে, আর আজকে বলা হচ্ছে কি আমি তো বিজেপির সাংসদ। তো আমি যদি বিজেপির সাংসদই ছিলাম, তাহলে আপনি মঞ্চে ডেকে আমাকে বসিয়ে রাখলেন কেন? সেই মঞ্চে যেখানে খুব কম লোক বসেছিল, সেখানে আপনি আমাকে বিজেপি সাংসদকে আপনি বসিয়ে রাখলেন, তার মানে আমার গুরুত্ব অনেক বেশি ছিল, তাই জন্য বসিয়ে।
জগদ্দল থেকে হিমাদ্রি শেখর ভট্টের report, channel 24x7।